গুড মর্নিং বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আর আজকে আড্ডা মারতে তোমাদের সাথে চলে এসেছে তোমাদের প্রিয় শুভ্রা vedangsmom। আর আজকে যেটা দেখাচ্ছি যে দেখো, হঠাৎ করে সকালবেলা মঙ্গলবার দিন আজকে, আর বৃষ্টিটা কিরম শুরু হলো, বাবারই জমজমিয়ে বৃষ্টি চলে এসেছে। আর বেদাং তো স্কুলে চলে গেছে, বেদাঙ্গের বাবা ওকে গাড়ি পর্যন্ত ছেড়ে এলো, তখনই প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল। আর এদিকে দেখো আমার হাজবেন্ড বেদাঙ্গের বাবা কি সুন্দর করে ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে, ধূপ দীপ দেওয়া হয়ে গেছে। বাড়িতে সবার আগে বেদাঙ্গের বাবা ওঠেন আর উনি পুজোটা করেন, এইটা দিয়েই দিনের শুরুটা করেন। আর আজকে দেখুন পুজো করা হয়ে গেছে। আমি ছেলেকে রেডি করছিলাম আর ছেলের ব্রেকফাস্ট করিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি রেডি করে।
আজকে ছেলেকে রেডি করাতে খুবই অসুবিধে হয়েছে। কালকে রাত্রিরে রুটিন ফুটিন কিচ্ছু গুছিয়ে রাখতে পারিনি, জামা কাপড় টাপড় সব ঠিক করে রাখি আগের দিন রাত্রে। কালকে দোকান থেকে ফিরতে অনেকটাই দেরি হয়েছে, যার জন্য আমার সব গন্ডগোল হয়ে গেছে। আজ দেরিও হয়েছে উঠতে, তো সকালবেলায় সব কিছু করতে হয়েছে। আর এই বৃষ্টির মতো ওয়েদার, বৃষ্টি তখনও শুরু হয়নি, রাত্রিরে হয়েছিল কিনা জানি না। ছেলে তো একদম ঘুম থেকে উঠতে চাইছে না, ভাগ্যিস ওর বাবা আছে, তাই অনেকটাই মানে প্রেশার দিয়ে দিয়ে আমরা উঠালাম দুজনে মিলে। আর আমার একার শক্তিতে হয় না, এত রকম চাপ নিতে হয় না।
এদিকে দেখুন দরজাতে একটা স্বস্তিক চিহ্ন করা আছে, কারণ এটা খুব শুভ। আর দরজার সামনে একটা ঘট সবসময় রাখা থাকে, এটা ফ্রিজের মাথায় আমরা রেখেছি, অন্য আলাদা করে ফ্ল্যাট বাড়িতে জায়গা নেই। আর ছেলে তো সবই উল্টে দিচ্ছে, ঘটও উল্টে দেবে।
আর ওদিকে দেখুন বেদাঙ্গের বাবা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে গরম গরম চায়ের সাথে। আর এদিকে বৃষ্টির ভিউটা আপনাদের দেখাচ্ছি।
আর এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই জানলাটা দিয়েও ভিউটা দেখাবো, তবে আজকে বেশি দেখাতে পারবো না, আমার জানলার মধ্যে এক গাদা জিনিস রাখা আছে। কিন্তু বৃষ্টিটা হয়ে কিন্তু ওয়েদারটা খুবই ভালো লাগছে, কিন্তু চিন্তা হচ্ছে ছেলেটা ভিজে যাবে স্কুলে ঢোকার মুখে।
আর চলুন চা খেতে খেতে আপনাদের সাথে গল্প করি, এইটুকু সময় আমার, আর তারপরে তো সারাদিন ছুটতে হবে।
আজকে থেকে বেদাঙ্গের নর্মাল স্কুল শুরু হয়ে গেল, আর কালকে তো এক্সাম শেষ হয়ে গেছে আপনাদের জানিয়েছি। আর এখন দেখাবো কালকে একটা দোকানে গেছিলাম, এখানে মাটির কি সুন্দর সুন্দর পট দেখলাম, সেটা আপনাদের না দেখিয়ে পাচ্ছি না। আর আমি যখনই যেটা করি, যেটা খুব স্পেশাল লাগে, যেটা ইউনিক লাগে আর ভীষণ ভালো লাগে, যেটা আমার মনকে ছুঁয়ে যায়, সেটা আপনাদের অবশ্যই দেখাই। এই সমস্ত টেরাকোটার জিনিস, এই সমস্ত মাটির জিনিস, মৃৎশিল্প, এগুলো হারিয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই এগুলোকে এনকারেজ করুন এবং একটু কিছু বাড়িতে নিয়ে আসুন। আমি এখানে কারোর কোনো প্রচার করছি না, কোনো দোকানের নামও নিচ্ছি না, কিন্তু এটা আমাদের দেশীয় শিল্প, দেশীয় জিনিসকে অনেকটা আমার মনে হয় বেশি এনকারেজ করা উচিত। আপনাদের যদি প্রয়োজন নাও থাকে, একটা না একটা কিছু শোপিস বা একটা কিছু ঘট বা একটা ভাঁড়ও তো নিতে পারেন, বাচ্চাদের দিয়ে দিলেন, বললেন 1 টাকা 2 টাকা করে ফেলো, বাচ্চাদেরও একটা অ্যাক্টিভিটি হবে।
কি সুন্দর লক্ষ্মী প্রতিমা, আমি তো একটা নেব, কিন্তু আমাদের তো পয়লা বৈশাখ ছাড়া নেওয়া যায় না। আর এইবারে পয়লা বৈশাখে আমি পুজো করতে পারিনি, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের কাজটা তখনও হয়নি। তো যাই হোক, 11 তারিখে শ্বশুরমশাইয়ের কাজও আমার হাজবেন্ড এবং আমার শ্বশুরবাড়িতে সবাই খুব ভালোভাবে করেছে। যদিও আমার খুব কষ্ট হচ্ছে যে আমি সেটাতে পার্টিসিপেট করতে পারলাম না। আমি ওখানকার বড় বৌমা, কিন্তু আমি সেটা পারলাম না। যাই হোক, সবই কপালটা। আর এইদিকে দেখুন কত সুন্দর সুন্দর পট আর কত সুন্দর সুন্দর ঘট, কত কিছু ধুনুচি। আর এখানে ইনি হচ্ছেন বিক্রেতা, তবে ইনি দোকানদার নন, ইনি দোকানের কর্মচারী। বিভিন্ন রকম জিনিস দিয়ে সাজানো আছে। আর আপনারা অবশ্যই এই সমস্ত মৃৎ শিল্পীদের কাজের প্রশংসা করুন, তাদেরকে মানে একটুখানি এগিয়ে দিতে সাহায্য করুন। মোমবাতি শিল্প, মৃৎশিল্প, পাট শিল্প, এগুলো কিন্তু অবলুপ্তির পথে। আমি এই জন্য চাই এই ভিডিওটা করলাম, মানে আমি নিজে গিয়ে দেখে এত ভালো লাগছিল, তখন কথা বলছিলাম আর ভিডিওটাও নিলাম। আর নেওয়ার সাথে সাথে একটা ভাঁড়ও আমি কিনেছি, সেটা আপনাদের দেখাতে পারবো না, সেটা আমি দোকানে রেখে এসেছি। আমার খুব ভালো লাগে এই সমস্ত মাটির জিনিস। মাটির জিনিস কে দেখে আর কে ব্যবহার করে, কিন্তু তাও আমার মনে হয় এতে একটা মায়ের টাচ আছে। আমাদের দেশীয় শিল্প, এটাকে অবশ্যই এনকারেজ করবেন। বিদেশের মাটিতে কিন্তু এগুলোর বিশেষ দাম, বিশেষ ভ্যালু। আমি চাইবো শহরের মানুষও এগুলোকে ভ্যালু করুক। আপনারা যদি, আর এইটা দেখেছেন, এটা হচ্ছে মানে একটা লণ্ঠন টাইপের, ওপর থেকে আপনি ঝুলিয়ে দেবেন, এর মধ্যে আপনি লাইটিংও লাগিয়ে দিতে পারেন, ঘর আপনি ইলুমিনেট করতে পারেন। আর একটা কথা, আপনারা এই বিষয়গুলো বিশেষভাবে কদর করুন, কারণ দেশীয় শিল্প শেষ হয়ে যাচ্ছে। দেশের কোনো জিনিস শেষ হয়ে যাওয়াটা ঠিক না, মানে প্রায় অবলুপ্তির মুখে, কিন্তু এরা এখন অবধি টিকে আছে। কিন্তু মৃৎশিল্পকে কিন্তু আপনাদের বাঁচিয়ে রাখতে হবে। কালকে তো জানেন আর বেদাঙ্গের পরীক্ষা শেষ হয়ে গেছে, যেমন বললাম আমি কাল থেকে দোকান যাচ্ছি। আর দোকানে আমি যেহেতু অনেকদিন বাদে খুলেছি, কাস্টমার্সও সেরকম হয়নি, দু তিনজন কাস্টমার্স, আর একদম বন্ধের মুখে একটা কাস্টমার পড়ে গেল, আমার অনেকটা দেরি হয়ে গেল, যার জন্য এসে রুটিন গোছানো, কিছু ব্যাগ জামা কাপড় কালকে রাত্রিরে কিছু করতে পারিনি। এসে শুধু ডালটা বানালাম, একটু আলু ভাজি বানালাম, আর রুটি তো আমার হাজবেন্ড কিনেই আনে। আমার হাজবেন্ড কিন্তু সমস্ত দিক থেকে আমাকে কোঅপারেট করে, সাপোর্ট করে, ইভেন শ্বশুরবাড়িও তাই, মানে শ্বশুরবাড়ি ভালো হলে হাজবেন্ডও ভালো হবে, সেইটা অবশ্যই বলবো। এই কোঅপারেশনগুলো অনেক মহিলারা পায় না, যে একটুখানি তাদের কাজে হেল্প করার জন্য হাজবেন্ড এগিয়ে আসে না, আমি জানি। তো তাদের রিকোয়েস্ট করব, যদি কোনো দাদাভাইরা শুনে থাকেন, একটু ওয়াইফকে হেল্প করুন। আপনারা তো জানেন এত কাজ, আর আগেকার যুগে তো মহিলারা শিক্ষিত ছিল না, তারা অনেক কিছু করতো সংসারের জন্য মুখ বুজে, তাদের যাওয়ারও কোথাও ছিল না, ঘটি আর কলসি নিয়ে ডুবে মরা ছাড়া। তো কিন্তু এখনকার মহিলাদের অনেক রকমই ব্যবস্থা আছে, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু আপনাদেরকেই চেনে এবং আপনাদের সাথেই থাকতে চায়। সেই জন্য কিন্তু আপনারা কিন্তু সেটা সুযোগ নেবেন না।
মায়েদের বলবো যে আপনারাও সেইটা দেখবেন যাতে দাদা ভাইদের সাথে কিভাবে মানিয়ে বিষয়টাকে বোঝানো যায়। আর কেউ কারোর সাথে ঝগড়া করবেন না, কিন্তু অনেক স্ট্রেস নিয়ে আবার আপনারা ঝগড়া করতে শুরু করে দেবেন না। যাই হোক, বাচ্চা থাকলে ঘরে অনেক চাপ হয়ে যায়, সেটা আমি আর আমার হাজবেন্ড এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, আপনারাও টের পাচ্ছেন। আর কালকে আসার সময় অনেকটা দেরি হয়ে গেল, তো তখন আবার তার মধ্যে আবার আমি রাত্রিরে মাছটা কিনে রাখি। কেউ মাছ রাতে কেনে না, কিন্তু আমার কিছু উপায় নেই, সকালে একদম সময় বেরোয় না, তো রাত্রিরে মাছটা কিনে আনলাম। প্লাস আম বাবা খেতে ভালোবাসি, একটু আম নিলাম আর একটু বাজারও করলাম। মানে বাজার আমার হাজব্যান্ড সব করে রেখেছে গুছিয়ে, শুধু পুঁই শাক আর মূলোটা দেখে খুব লোভ লাগলো খেতে, কারণ এরপরে তো শ্রাবণ মাসে আর শাক খাবো না, কারণ খুব পোকা হয় এই বৃষ্টির জলের জন্য। তো এখনো বৃষ্টি শুরু হয়ে গেছে বটে, তবে তাও আমি সেটাকে নাজার আন্দাজ করি পুঁই শাক কুমড়ো দিয়ে তরকারিটা খাবো বলে নিয়ে এলাম। আর মাছ তো অনেক ধরনেরই এনেছি, সেটাও হবে। আর শ্রাবণ মাস তো শুরু হয়ে যাচ্ছে, অনেকেই সেটার জন্য বার ব্রত নানান রকম করে। যাই হোক, আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই। আর আবার একটা ব্লগ নিয়ে কালকে চলে আসবো। আমার সাথে থাকার জন্য, vedangsmom শুভ্রার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের পছন্দ হচ্ছে না তারা একটু কমেন্ট করুন আমার ভিডিওটা পছন্দ হচ্ছে না। আর যাদের পছন্দ হচ্ছে তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন। আর যারা পুরনো বন্ধু হয়ে আছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আর এবং অনেক ভালোবাসা, এবং বড় বড় এবং গুরুজনদের আমার তরফ থেকে প্রণাম। আমাকে অনেক আশীর্বাদ করবেন, এই ছোট্ট চ্যানেলটা যেন অনেক বড় হয়ে যায় এবং আমার ছেলেটা যেন মানুষ হয়ে যায়, আমরা সুখে শান্তিতে থাকতে পারি আপনাদের সবাইকে সাথে নিয়ে। ঠিক আছে, bye bye, see you tomorrow.